আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। যারা কেক বানানো শিখতেছেন, যারা ক্লাস করতেছেন, এই ধরনের প্রোডাক্টগুলো কোথা থেকে রিজনেবল প্রাইসে কিনবেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। আর আজকে কিন্তু আমি একদম পাইকারি একটা শপে চলে আসছি। এটার অবস্থান হচ্ছে Dhaka new super market, Rahman enterprise, নিচতলা তিনশো আশি নম্বর শপ, ষোলো নম্বর গলির প্রথম দোকানটায়। কারো চিন্তা অসুবিধা হলে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বার যোগাযোগ করবেন। সারা বাংলাদেশের চৌষট্টি জেলা হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে। আর ওনারা অনলাইনে কুরিয়ার খুব কম করে, ওনারা সরাসরি দোকানে এগুলো কেনা কেনা বেচা বেশি করে, কারণ ওনাদের পাইকারি প্রাইস তো। তো আজকে মাত্র দেড় টাকা থেকে বেকিংয়ের আইটেম কিনা কেনাকাটা করতে পারবেন। অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। তো আসসালামু আলাইকুম জিয়াদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনার ভালো আছেন?
ভাই আজকে নাকি শুনলাম রহমান এন্টারপ্রাইজে নাকি দেড় টাকা বেকিংয়ের আইটেম কেনা যায়,
হ্যাঁ ভাই, কি করেন, এই যে মাত্র দেড় টাকা, মাত্র দেড় টাকা পাইপিং ব্যাগ এক পিস মাত্র দেড় টাকা, মাত্র দেড় টাকা, একশো পিস মাত্র দেড়শো টাকা।
পাইপিং ব্যাগ মাত্র দেড় টাকা,
আজকে কথা কম হবে, দামাদামি বেশি হবে।
একশো পিসের
আর আমাদের দোকানে এসে কেউ দামাদামি করতে পারবেন না ভাই, সব একদম, একবার একদম
একদম একশো পিসের পাইপিং ব্যাগের দাম মাত্র হচ্ছিল গিয়ে দেড়শো টাকা।
মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা।
এছাড়া কি আপনার এখানে কি কি আছে?
আমাদের এখানে ব্যাকিং এর যত যা লাগে সবকিছু পাবেন, কিন্তু দাম থাকবে একদম।
একদম। আপনাদের কাছে কেকের মোল্ডগুলো তো রয়েছে নাকি?
সব আছে, সব হাইট মোল্ড আছে, স্কোয়ার আছে, হার্ড আছে।
এগুলো কি ভাইয়া?
এগুলো হচ্ছে কালার, এগুলো হচ্ছে gel colour,
Gel colour, gel colour. এছাড়া কিন্তু এখানে কি কিছু রয়েছে? এগুলি কি ভাই রাবারের চকলেট মোল্ড?
এগুলো হচ্ছে চকলেট মোল্ড, যেটাতে আপনি চকলেট জমাতে পারবেন, বরফ জমাতে পারবেন।
হ্যাঁ, কিন্তু এগুলি প্রাইস কত করে?
আজকে তো এইগুলো প্রাইস ভাই একবারে একদম মাত্র আশি টাকা ভাই, কোনো দামাদামি হবে না, মাত্র আশি।
আশি টাকা। ভাই যে যেটা নিতে চায়, ডিজাইনগুলো কি অনেকগুলো হয় নাকি?
এই যে কোনটা নেবেন না মাত্র আশি টাকা, মাত্র আশি। যেটা নেবেন ডিজাইন অনেকগুলো ভাই, ডিজাইনের শেষ নেই।
ও রে দেখেন এটা কত সুন্দর, এটা একটার মধ্যে তিনটা ফুলের ডিজাইন, মাত্র আশি টাকা।
দেন এবিসিডি
আবার কেউ যদি চান অ্যালফাবেট, পিনাটা মোল্ড, এই যে এগুলি, এগুলো কি আশি টাকা ভাইয়া?
মাত্র আশি টাকা ভাই, কোনো দামাদামি নেই, মাত্র আশি।
যার যেটা ভালো লাগে সবগুলোই নিতে পারবেন মাত্র আশি টাকা করে। দেখেন ভিউয়ার্স কত সুন্দর সুন্দর চমৎকার চকলেট মোল্ড, এগুলি মাত্র আশি টাকা। ভাই এগুলি ছোট ছোট এগুলি দেখতে পাচ্ছি, এগুলি কাপকেকের মোল্ড কত টাকা পিস?
এটা হচ্ছে আপনার দুইটা সাইজ হয়, একটা হচ্ছে ছোট, একটা হচ্ছে বড়।
হ্যাঁ
ছোট সাইজটা মাত্র পনেরো টাকা, বড় সাইজটা হচ্ছে মাত্র দশ বিশ টাকা, একবারে।
বিশ টাকা।
হ্যাঁ,
কেউ যদি ভাই যদি চায় যে ভাই আমি বেকিং এর সব আইটেম নিব, তো আপনাদের ঠিকানাটা একটু বলে দেন যদি।
আমাদের ঠিকানাটা হচ্ছে আপনার ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা, তিনশো আশি নম্বর সব, ষোলো নম্বর গলির প্রথম দোকানটাই। কারো চিন্তা অসুবিধা হলে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কল দিবেন, কারণ মার্কেটে একটু এরকম।
ওকে ঠিক আছে ভাই। আমাদের যে কেকের কালারগুলো এগুলি কি ব্র্যান্ডের?
এগুলো হচ্ছে অরিজিনাল রেডম্যান কোম্পানি, রেডম্যান কোম্পানি।
রেডম্যান কোম্পানির। তো এগুলি ভাই এগুলি কৌটাগুলি কতটুকু করে থাকে পরিমাণ আমাদেরকে যদি বলতেন?
প্রত্যেকটা কৌটাতে আছে হচ্ছে আপনার একশো গ্রাম, একশো গ্রাম কালার আছে, hundred percent fruit gate, orange আছে, সবুজ আছে, ব্লু আছে, হলুদ আছে, পার্পেল কালার আছে, যার যেটা লাগে নিতে পারবেন।
একশো গ্রাম।
দাম কিন্তু আজকে একবারে খাল রেট, একদম আশি টাকা, কোনো দাম দাম নেই, একদম আশি।
কত? রেডম্যান এর একশো গ্রাম ফুড কালার মাত্র মাত্র আশি টাকা।
আশি টাকা একদম।
এখানে কালার হয় কয়টা ভাইয়া?
নয়টা কালার হবে, টোটাল নয়টা কালার।
মানে যার যে কালারটা প্রয়োজন হয় সে সেই কালারটাই নিতে পারবে।
জি
তা এছাড়া এখানে আরো দেখতে পাচ্ছি এগুলি কি ভাই? যেগুলি ইমালশন, এগুলি কেকের ফ্লেভার।
ভাই, এগুলো হচ্ছে ইমালশন ফ্লেভার। হ্যাঁ জি জি জি,
তো এগুলি ফ্লেভার এগুলি কতটুকু করে থাকে ভাই?
এটা তো একশো গ্রাম থাকবে। যে এটা হচ্ছে আপনার ভ্যানিলা ফ্লেভার, এটা আছে রসমালাই।
হ্যাঁ, এগুলি ভ্যানিলা ফ্লেভার, রসমালাই, রসমালাই।
এই যে দেখেন।